আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মোজাদ্দেদ আলফেসানির তরিকাতে রাজনীতি করি, ঠিক কিনা বলেন? অনেকে আমাকে সবক দেয়, আপনারা রাজনীতি করেন না কা, একামতের দিনের সবক দেয় আমাকে, বোঝেন নাই? একামতের দিনের সবক দেয়। তুমি কতদূর একামত দিন শিখছো? কও আসো আমার কাছে আসো, একামতের দিন তোমার শিখাই দেবো, ভালো করে শিখাই দেবো। ফাইজলামি ফাইজলামি করার সীমা আছে একটা। রাজনীতি করার, রাজনীতি যারা করছে করো, আমি বাধা দিচ্ছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না যে তোমার তো চুলকানি কিনলে গিয়া, কথা বলেন না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মোজাদ্দেদ আলফেসানির তরিকাতে রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর তিরিশ বছর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। তিরিশ বছর সমস্ত হিন্দু বৌদ্ধ কি সব মিলাই একটা দ্বীন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র পাঁচজন। কয়জন? এই কথা কন না, কয়জন পাইছে? পাঁচজন অনুসারী হয়েছে। মোজাদ্দেদ আলফেসানি এবার আকবর তিরিশ বছর পর মারা গেছে, তার ছেলে দায়িত্বে আসছে। মোজাদ্দেদ, আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি মুখতাসার করে দিচ্ছি। মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশার যত লোক ছিল, soldier, D G F I, N S I, army, B D R, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে মোজাদ্দেদ আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে বসছে, এখন মোজাদ্দেদ আলফেসানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদ বসাই দেব। মোজাদ্দেদ আলফেসানি বলে না, গদিতে যে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই, তার মতের সংশোধন চাই। দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করবে, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না। এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট। সমস্ত সোলজার লইয়া চলে এসে মোজাদ্দেদ আলফেসানির কাছে আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করে দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কান সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মোজাদ্দেদ আলফেসানি দাঁড়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছীনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ছোট লর্ড এসেছে, শেরে বাংলা এসেছে, সরওয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু সেও গেছে, এরপরে আপনার আইয়ুব খান গিয়েছে, হাজি, এরপর জিয়াউর রহমান সাহেব গেছে, এরপরে আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, এর আগে ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছীনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর কেবলা এসে আইয়ুব খানকে বললেন, প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট স্টেজ, আপনি একজন সুন্নি মুসলমান, আপনি একজন সুন্নি মুসলমান, তা আপনি আজকে এসেছেন জুমার দিন, সাতশো ইপিআর আপনার সাথে আসছে, তাও তো হাফ প্যান্ট। আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ, আজ থেকে, তখন তো পাকিস্তান, পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবার ফুল প্যান্ট করা হোক, আজকে আপনি ঘোষণা করবেন। এরপর বললেন কি, আমার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাজরিন, তারা যেন ইসলামিয়া শিক্ষা করতে পারে, এজন্য স্কুলে ইসলামিয়া বাধ্যতামূলক করতে হবে। দাদা হুজুর কেবলার অনুরোধে, আমার দাদা হুজুর শাহ মোহাম্মদ সাল্লাহ অনুরোধে তখন তিনি প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়েছেন স্টেজে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে।